গত সপ্তাহে মুরগির দাম কেমন ছিল, বর্তমান সপ্তাহে কেমন চলছে?
সামনের সপ্তাহে মুরগির দাম ছিল, ব্রয়লার ছিল 200 টাকা কেজি, আর এই সপ্তাহে হয়েছে 190 টাকা। কক ছিল 300 টাকা, 320 টাকা করে, আর রাপা হয়েছে 310 টাকা।
গত সপ্তাহের থেকে বর্তমান সপ্তাহে দাম কমছে?
কমছে, হ্যাঁ, দাম কমছে।
মানে প্রতি কেজিতে কত টাকা কমছে?
প্রতি কেজিতে 10 টাকা কি 20 টাকা এরকম কমছে।
বর্তমানে মুরগির বাজারে কেমন কাস্টমারের সাড়া পাচ্ছেন?
এই ভালোই খারাপ এমনি।
আগামী দিনে বর্তমান বাজারে চেয়ে দাম কমবে এরকম আশা করেন কিনা আপনারা?
হ্যাঁ, দাম কমবো, আস্তে আস্তে আরো দাম কমবো।
আপনার বর্তমান বাজারে 10 টাকা আপ ডাউন হয়েছে, মানে 10 টাকা কমছে। আবার দেখা গেল কিছু আবার মাল নাইতে পারে, তখন দাম বেড়া যায়। যখন আবার সাপ্তাহিক শুক্রবার থাকে তখন দাম চড়া জায়গায়। এখন বর্তমান 10-20 টাকা করে কমতি আছে, বিভিন্ন আইটেমে একটু কমতি আছে। যদি ভালো সরকার গঠন করে, সে ভালো করার চেষ্টা যদি থাকে তো ভালোই হবে। আর যদি জানি তো সরকার কীরকম ভালো খারাপ করলে কি পতন হয়, এটা সরকারই ভালো জানে। সরকালীন সরকার যদি সেটিং না হয় দ্রুত দিতে পারবে না, এটা সেটিং হইতেইব। আমি কখন ইলেকশনটা দিব না দিব অন্য হুট করে তো আর দেওয়া যাবে না। মানে আপনারা সিলেক্ট করতে পারে, মানে ওনারাও সিলেক্ট করতে পারে, কাকে সিলেক্ট করবে এখনও সেটিং হয় নাই।